আমি ওদের দেশের যে চা খেলাম তার নাম চিং চা। সন্ধ্যায় আমরা ক্যান্টন পৌঁছলাম। ট্রেন যখন থামল তখন প্ল্যাটফর্ম ভর্তি মানুষ, বহু ছোট ছোট ছেলেমেয়েরা লাইন করে দাঁড়িয়ে রয়েছে, হাতে ফুলের তোড়া, স্লোগান দিচ্ছে। বুঝতে পারলাম না কি বলছে, দোভাষীও দূরে রয়েছে। শুধু শুনলাম 3 কি 4টা কথা সকলে বলছে। আমাদের অভ্যর্থনা করল ক্যান্টন শান্তি কমিটির সভ্যবৃন্দ। ছোট ছোট ছেলে মেয়ে ছুটে এলো আমাদের পাশে, একজন একজনের হাত ধরল আর তার ফুলের তোড়াটা আমাদের হাতে দিল। আমাদের হাত ধরে নিয়ে চলল, কোনো সংকোচ নেই, আমরা যেন তাদের কত আপন, কত কালের পরিচয়। চোখে মুখে আনন্দ ধরে না। আমরা ওদের স্নেহ করতে লাগলাম, কিন্তু দুঃখ, ওদের ভাষা আমরা বুঝি না, ওরা আমাদের ভাষা বোঝে না। শুধু গায়ে হাত দিয়ে বাচ্চাদের আদর করতে লাগলাম। সমস্ত বাচ্চা সুন্দর, চেহারার ভিতর পরিবর্তন, কত আশা তাদের মনে। ছেলে মেয়ে সকলেরই একই রকম প্যান্ট ও শার্ট পরা, গলায় লাল রুমাল, পায়ে হাফ স্টকিং, সাদা জুতা। আমাদের সাথে সাথে গাড়ি পর্যন্ত এলো। গাড়িতে তুলে দিয়ে তারা সরে দাঁড়ালো। বোধহয় জায়গা কম, তাই তারা এলো না। আর একটা বাস বোঝাই করে আমাদের সাথে সাথে হোটেলে এলো। রাত তখন প্রায় 8টা। সেখানেও আমাদের অভ্যর্থনা করলো। শুধু স্লোগান আর স্লোগান। আমরা হোটেলে রুম পেলাম। যার যার রুমে মালপত্র কখন এসে গেছে জানি না। রুমে যেয়ে দেখি আমার পুরানো সুটকেসটা ঠিকই আছে, বিছানাটাও করা রয়েছে। চট করে হাত মুখ ধুয়ে দোভাষীকে ডেকে পাঠালাম। দোভাষী এলো, তার কাছে জিজ্ঞাসা করলাম স্লোগানগুলো কি? সে বলল, দুনিয়ার শান্তি কায়েম হোক, মাও সেতুং জিন্দাবাদ, নয়াচীন জিন্দাবাদ। এই কয়টা কথা শিখে নিলাম। চীনা ভাষা আমি বলতে পারতাম। ভাবলাম বহু জায়গায় যেতে হবে, আমাদের যখন ওরা অভ্যর্থনা করবে আমিও ওদের কথার উত্তরে ওদের ভাষায় দিব, যদিও এই কথা কয়টাই আমার চীনা ভাষার পাণ্ডিত্য। কিছু সময় পরে ক্যান্টন শান্তি কমিটির পক্ষ থেকে আমাদের খাওয়ার বন্দোবস্ত করা হয়েছে। আমাদের ডেকে নিয়ে যাওয়া হলো। পীর মানকি শরীফ, জনাব আতাউর রহমান ও আরো কয়েকজন এক টেবিলে বসলেন। তাদের সাথে প্রাদেশিক ক্যান্টন শান্তি কমিটির সভাপতিও বসলেন। তিনি ক্যান্টন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর। তিনি প্রথমেই বক্তৃতা করতে উঠলেন, দুনিয়ার শান্তি কায়েম হোক, আমাদের বন্ধুত্ব অটুট হোক, যুদ্ধের বিরুদ্ধে রুখে দাঁড়াক। আমরা শান্তি সম্মেলনে আছি, অনেক কষ্ট হবে, দোষত্রুটি ক্ষমা করবেন। আমাদের স্বাধীনতা কিছুদিন হলো পেয়েছি, আপনাদের ভালোভাবে যত্ন করতে পারলাম না। অনেক কিছু বললেন। আমি অল্প কথায় শেষ করলাম। তিনি চীনা ভাষায় বক্তৃতা করলেন, দোভাষী আবার ইংরেজিতে বলে নিলেন। পীর সাহেবকে উর্দুতে একজন বুঝাইয়া দিলেন। পীর মানকি শরীফ আমাদের পক্ষ থেকে উত্তর দিতে উঠলেন। অল্প কথার মধ্যে ভালোই বললেন। তাদের আতিথেয়তার জন্য অশেষ ধন্যবাদ জানালেন। আমাদের খাওয়া চলল। চীন দেশের ডিনার। আমরা মুসলমান বলে আমাদের যে যে জিনিস খেতে নিষেধ আছে তাহা বাদ দিয়ে করা হয়েছে। মুরগি, ডিম, তরিতরকারি, চিংড়ি মাছ, অন্যান্য মাছও ছিল। আমাদের যা ভালো লাগলো খেলাম। তারপর অনেক গল্প চলল। তারাও আমাদের দেশের খবর জানতে চায় এবং আমরাও তাদের খবর জানতে গিয়েছি।
একটা কথা এখানে বলে নেওয়া ভালো, আমরা হংকং থাকতে সভা করে ঠিক করে নিয়েছিলাম আমাদের দেশের ভিতরের খবর কেউ সভায় বলবো না এবং আলোচনা করব না। আমাদের দেশের মুসলিম লীগের শাসনের কথা যদি বলি তবে দুনিয়া হাসবে, কারণ মুসলিম লীগের গণতন্ত্রের যে রূপ তা কোনো সভ্য সমাজে না বললেই ভালো হয়, কারণ এতে পাকিস্তানের ইজ্জত যাবে।